কারফিউ শিথিল হওয়ায় সকাল থেকেই রাজধানীতে ছিল তীব্র যানজট। সপ্তাহের প্রথম কর্মদিবসে সড়কে ছিল ব্যক্তিগত গাড়ির চাপ। এদিকে সাম্প্রতিক সহিংসতায় শঙ্কিত নগরবাসী ফিরতে শুরু করেছেন স্বাভাবিক জীবনে, কিন্তু আতঙ্ক কাটছে না পরিবহন চালকদের। এছাড়াও ডেটা সমস্যায় বিপাকে পাঠাও চালকরা। তরিকুল ইসলাম খোকনের ক্যামেরায় সর্দার রাজীবের প্রতিবেদন।
নির্বাহী আদেশে রোববার সরকারি বেসরকারি অফিস চলে সকাল ৯টা থেকে বেলা ৩টা পর্যন্ত। ফলে সকাল থেকেই ঢাকার সড়কগুলোতে ছিল যানবাহনের চাপ। যানজটের কারণে অনেকেই গন্তব্যের উদ্দেশ্যে ছুটেন পায়ে হেঁটে। নির্দিষ্ট সময়ের পরেও কেউ কেউ পৌঁছান কর্মস্থলে।
গাড়ি পাইছিলাম, বাট অনেক লেট হওয়ার কারণে এখন অফিস টাইম লেট হয়ে যাচ্ছে, হেঁটে যাচ্ছি।
বাসের থেকে হচ্ছে আপনার প্রাইভেট গাড়িগুলো আর কি বেশি।
মেট্রো রেল নেই, যার জন্য যানজটের অনেক বেশি অসুবিধা হচ্ছে, ঠিক টাইমে অফিসে যাওয়াটা কঠিন হয়ে যাচ্ছে।
কারফিউ শিথিল হওয়ায় জনজীবনে ফিরতে শুরু করেছে স্বস্তির নিঃশ্বাস। দৈনন্দিন কাজেও বেরোচ্ছেন নগরবাসী।
জনগণ স্বাভাবিক পরিস্থিতিতে ফিরতে পেরে অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে।
আইয়ুব খানের আন্দোলন করেছি, আইয়ুব হটানো, এইরকম সহিংসতা আমি দেখিনি।
মানুষের মধ্যে এখনো আতঙ্কটা কাটে নাই।
তবে শঙ্কায় রয়েছেন পরিবহন চালকেরা।
লোকজন আতঙ্কের ভিতরে আছে, গাড়িতে ওরকম একটা যাত্রী হয় না।
রাস্তায় লোকজন নাই, আমরা যাত্রী পাচ্ছি না, খুব সমস্যায় আছি।
মোবাইল ডাটাই তো এখন পর্যন্ত চালু হয় না, যার কারণে অ্যাপসটা না থাকার কারণে আমরা সব থেকে বেশি জটিলতার শিকার।
এদিন ঢাকাসহ পার্শ্ববর্তী কয়েকটি জেলায় কারফিউ শিথিল করা হয় সকাল ৭টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত।
সাম্প্রতিক সহিংসতায় থমকে যাওয়া রাজধানী ফিরতে শুরু করেছেন আপন গতিতে। কারফিউ আরও শিথিল হয়, কর্মজীবীরাও ছাড়ছেন স্বস্তির নিঃশ্বাস। ব্যস্ত নগর এখন যেন নেই আর দুদণ্ড কথা বলার সময়। তবে নৃশংস এই ঘটনার যাতে আর পুনরাবৃত্তি না হয় সেই বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন খেটে খাওয়া এই জীবন সংগ্রামীরা। সর্দার রাজীব, Bangla TV, Dhaka.